নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো সবাইকে প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে অনেক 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 শুভেচ্ছা রইল সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যাই হোক, আমাদের ফার্স্ট জানুয়ারিতে ফিস্ট হয়েছিল। ফার্স্ট জানুয়ারির একদম মানে কি বলবো, প্রথম বছরের প্রথম দিন সবাই মিলে, সবাই মিলে বলবো না, তবে আমাদের ছোট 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 খেলার সাথীদের নিয়ে, মানে আমার ভিডিওতে দেখেছেন আপনারা যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা সবাই খেলি, তো ওরাই খেলতে চলে আসে আর কি আমাদের বাড়ির সামনে। তো তাদেরকে নিয়েই ছোট্ট করে একটা ফিস্ট হয়েছিল। আর এই ছোট্ট ফিস্টে তো আমরা সবাই ছিলাম, কিন্তু আমাদেরকে হেল্প করে দিয়েছিল ওই যে সামনে চিত্তজেঠুর ঘরে যে বড়দি আর আমার মামনি, এই দুজনই বেশি সব কিছুই করেছে। আর আমরা একটু সাইড রোল, আমি তো জানেন আমার ছোটো বাচ্চা আছে, তো আমি যতটুকু পেরেছি ছোটোখাটো এই ধরো আলু, এই যে আলু ছিলতে বসেছি, তারপরে কোথায় রসুন বাটা, আদা বাটা, আমি ওই তিনটে জিনিসই করেছি, নাহলে আমি পারিনি করতে। কারণ আমি মাম্মামকে নিয়ে কখনো খাওয়াচ্ছি, কখনো ওকে বেড়াতে নিয়ে যাচ্ছি, তারপরে ওকে কখনো ঘুম পাড়াচ্ছি। তো সবটাই বড়দি করেছে আর মামনি করেছে, আর সবাই একটু একটু করে সাহায্য করেছে। এই ধরুন আমার দিদির মেয়ে এসেছিলো, মানে ওই ধরো বসে বসে পেঁয়াজ যা ছিল ও কেটেছে, রসুনও ছাড়িয়েছে। আচ্ছা, ওইখানে রিয়া ওইদিকে, সেও কিন্তু মোটামুটি আলু ছাড়িয়েছে, আদা ছাড়িয়েছে, হ্যাঁ সবাই মোটামুটি করেছে। এই যে এখানে বড়দি ভাত বসে দিচ্ছে। বড়দি আমাদের ছোটদের দলে, উনি কিন্তু যোগ দেয়নি, কিন্তু আমাদের সবটা করে দিয়েছে। মানে ভাত থেকে, বাঁধাকপি তরকারি থেকে, মাংস থেকে, চালতার চাটনি থেকে, পাঁপড় ভাজা থেকে, তো তোমরা দেখতে থাকো, সবটাই কিন্তু বড়দি করে দিয়েছে। আর মামনিও অনেক করেছে, কড়া মানে কড়ার পেছনে কাদা লাগিয়ে দেওয়া, যাতে উনুনে টুনুনে বসালে ওটা পেছনে যখন কালো হয়ে যাবে না, মাজতে সুবিধা হবে, তার জন্য ওইসব ওই দিক করেছে। তারপরে ধরো চালতা নিয়ে আসা, চালতা কাটা, সবটাই তোমাদেরকে দেখাবো। এই যে এখানে সবজি কাটা হয়ে গেছে, টমেটো আছে, বড়দি ভাত গড়ানো হয়ে গেল, দেখতেই পেলে তোমরা।
ভাতটা টিপে দেখছে ভাতটা হয়ে গেছে কি না। এই যে এবারে ভাত হয়ে গেছে, এবারে কড়াটা বসিয়ে দিয়েছে। এবার এতে বাঁধাকপির ঘন্ট হবে। এই যে জল দিয়ে দেওয়া হয়েছে, এরপরে বাঁধাকপিগুলোকে হালকা ভাপিয়ে নেওয়া বলতে পারো বা হালকা সেদ্ধ করে নেওয়া, ওটা করে নেবে বড়দি। এই যে পিকনিকের কথা বললে বা ফার্স্ট জানুয়ারি ফিস্টের কথা বললেই তো হয়তো আমরা যাকে একজনকে প্রথমে শুরুয়াত করতে হয় যে আমি করব, এবারে তখন কিন্তু অটোমেটিক না দল জোগাড় হয়ে যায়। বিশ্বাস করুন, আমাদের সামনে চিন্তা ভাবনা ছিল মাত্র মানে আমি আর আমাদের বাড়ির সামনে চারজন ভাই বোন আর আমার বাড়ির সাইডে একদম দুজন, এই কজনকে নিয়েই বলতে গেলে ধরো আপনি ধরুন আমাদের এই ছজন কি সাতজনকে নিয়ে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, তো সে জায়গায় আমাদের 15 জন হয়ে গেছে।
হলুদ দেবে নাকি?
মানে ওই ফিস্ট করার নাম শুনলে না সবাই বলে দৌড়ে আসে, ছোটো থেকে বড় সবাই বলে করব করব। তো আমাদের ফিস্টেও কিন্তু সেরকম হয়েছিল, সবাইকে বলা হয়েছিল দুটো করে আলু, আর যারা বড়রা তারা 60 টাকা দেবে, আর যারা ছোটো তারা 50 টাকা দেবে। তো সেইভাবেই আয়োজন। তো এই যে বাঁধাকপি তরকারি হবে, যার জন্য পেঁয়াজ কাটা হচ্ছে। বাঁধাকপিটা হয়ে যাওয়ার পরে বড়দি কিন্তু মাংসটা বসাবে।
এসব খুন্তিরে ছোট খুন্তিরে হবে না।
বৌদি, আর লঙ্কা গুঁড়া ছিল না, না।
আমাদের রান্না কিন্তু অনেক সকাল থেকেই বসছে, মানে ধরুন 10টা থেকে পুরো বসে গেছে, কারণ যেহেতু বাচ্চারা খাবে।
এত লঙ্কা দিয়ে দিলে। এটা তোমরা খাচ্ছ বলে কম করে দিলাম, বড় মানুষ খেলে আরো লাগতো।
তো আমরা সবাই মিলেও সকাল 8টা থেকে শুরু করে দিয়েছিলাম।
তুই তো খাইলি আরে বাচ্চারা যে খাবে, সেই জন্য তো কম করে দিলাম।
ওই ধরো সবজি টবজি কাটা 8:30 থেকে তো শুরুই করে দিয়েছিলাম, কারণ যেহেতু যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি সুবিধা হবে।
তুমি লঙ্কা খাও না? এ খায় প্রচুর।
কেন? কারণ যে বাচ্চারা খাবে, তারা তো 12টা বেজে গেলে স্নান করে নিয়ে খেয়ে নেয়। আর এখন তো দেখছি কদিন ধরে 5:30টায় সন্ধ্যা হচ্ছে, নাহলে তো এমনিতে প্রায় দিন দেরি করে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়।
বুদ্ধিমান বুদ্ধিমান।
তাই জন্য শীতকালও পড়েছে, তাই জন্য আমরা সবাই কিন্তু সকাল থেকে উঠে পড়েছিলাম জানেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই খাবে।
আমার তো রাত থেকে ঘুমই হয়নি যে আজকে ফিস্ট হবে, ফিস্ট হবে, ফিস্ট হবে আনন্দে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কারণ আমি মিনিমাম 7 থেকে 8 বছর পরে এরকম ফিস্ট করছি।
আরে কোরবানি না করছে তো মুনু, তুই কড়া, আরে তুই হাঁড়ি, আমি কড়া।
যাই হোক, আমাদের বাঁধাকপির ঘন্টটা এবার কিন্তু হয়ে গেল।
দেখ কালা ভূত হয়ে চলে আসবো দুজন।
একটু কষবে বড়দি হয়, তারপরে কিন্তু
তোরা বিচি দিয়ে কি করবে? সে কি মুখ দিকে সেই ছোট কলাটা মাজবে।
নামিয়ে নেবে,
এগুলো স্নান করার আগে মেজে ফেলতে হবে।
কারণ বাঁধাকপি তো অর্ধেক সেদ্ধ ছিল। এরপরে ভালোভাবে কষিয়ে এলেই বাঁধাকপিটা হয়ে যাবে। বাঁধাকপি প্রায় শেষ হওয়ার পথে। সব কটা তরকারিই ভালো হয়েছিল জানেন, টেস্টি হয়েছিল। শুধু বাঁধাকপির ঘন্টটা হালকা একটু ঝাল হয়ে গেছিলো, কিন্তু আমাদের বড়দের তো সুবিধে হয়েছিল, কারণ আমরা ঝাল খেতে ভালোবাসি, আর মুখরোচকও হয়েছিল। কিন্তু ছোটোদের জন্য একটু মানে ওদের একটু কম ঝাল হতো, ওদের একটু ঠিক আছে, তারা সবাই খেয়েছে। কিন্তু ওই যে চোখগুলো লাল লাল হয়ে গেছিলো। এখানে মামনি চালতা কাটছে, চালতা চাটনি হবে বলে। এই চালতাটা কিন্তু বাজার থেকে কেনা না জানেন, আমাদের বাড়ির চালতা। এখানে মাংস হবে বলে আলুগুলো ভেজে নেওয়া হয়েছে। এই যে আলুগুলো ভেজে তুলে নেওয়া হচ্ছে।
বড়দি কিন্তু রান্নায় মাস্টার জানেন, কারণ আমি যা শুনলাম মামুনির মুখে, বড়দি কিন্তু অনায়াসেই 20-25 জনের রান্না একসাথে করে নিতে পারে। আর আমার মামুনিও দারুণ অসম্ভব রান্না করে। আর মানে উনিও মানে ওনাকে যদি কেউ 30 জন 22 জনের রান্না করতে বলে একসাথে করে দেবে, কোনো অসুবিধে নেই। এবারে মামুনি যেহেতু অন্যান্য কাজগুলো করছিল, যেমন কলা পাতা কাটা, তারপরে ওই ত্রিপল মেলানো, যেখানে বসে বাচ্চারা খাবে, তো সেগুলো করছিল, তাই জন্য রান্নার পুরো ডিপার্টমেন্টে বড়দি ছিল। আর আমার মামাম যদি একটু বড় থাকতো তাহলে আমি কিন্তু রান্নাটা করে দিতাম, কারণ আমার রান্না করতে খুবই ভালো লাগে আর আমি রান্নাটাও পারি। কিন্তু যেহেতু মাম্মাম ছোটো, আমার পক্ষে করা সম্ভব নয়, কারণ মাম্মামকে ও না এখন একটু দেখছি কারোর কাছে যেতে চাইছে না, মানে স্ট্রেঞ্জার লোকেদের কাছে যেতে চাইছে না। ওই বাড়ির কয়েকজন যাদের মুখটাও চেনা লাগছে ওদের কাছে যাচ্ছে, কিন্তু বেশিক্ষণও আবার থাকছে না, তো প্রায়ক্ষণ আমার কাছে থাকছে, যার জন্য আমার পক্ষে রান্না করাটা এখন সম্ভব হয়ে ওঠে না, মানে আমি করতে পারি না বলতে পারেন। মানে মামুনি অন্যান্য দিনও মামুনিকে আমি রান্নাতে হেল্প করতে পারি না, কারণ ও এখন যেতে চায় না, তো সবটাই মামুনি করে। তো যার জন্য আমি ওই রান্না করাটাকে মিস করি। তবে মাঝে মাঝে করি, যখন ও ঘুমিয়ে থাকে বা মামুনির কাছে থাকে, তখন আমি যদি কোনো রান্না বাকি থাকে আমি করে দিই। তো আজকে তো সেটা সম্ভবই নয়, কারণ পাশে মাইক বাজছে, এবার কপিরাইট পড়ে যাবে বলে আমি তারা মানে অরিজিনাল যে ভয়েসে যারা সবাই কথা টথা বলছে সেগুলো দিইনি।
হ্যাঁ, 1 তারিখ থেকে।
তবে কিছু কিছু ক্ষেত্রে দেওয়া আছে, যখন আমি বক্সটা বন্ধ থাকছে সেসব জায়গায় আমি অন করেছি।
না না, এইটা সেইটা দিলে।
এই যে মাংস এখন কষানো হবে বলে লঙ্কা গুঁড়ো হলুদ দেওয়া হচ্ছে।
বাচ্চারা খাবে না?
লঙ্কাটা কম দেওয়া হয়েছিল মাংসে, কারণ বাচ্চারা তো একটাই ঝোল তরকারি দিয়ে খাবে না। আর মাংসটা অসম্ভব ভালো হয়েছিল।
ঝাল দিলে ভালো লাগে, কিন্তু বাচ্চারা খাবে না।
না না, বেশি ভালো।
তারা খেতে পারবে না।
বাঁশ বার কর, বাঁশ বার কর, বাঁশ বার কর।
ও জেমা এক্ষুনি নতুন জামা পরবো তো স্নান করে।
যারা যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হ্যাঁ, স্নান করে নতুন জামা পরে। আছে তো? হ্যাঁ, একটু লেগে যায়
আর অবশ্যই তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আমি অবশ্যই কমেন্ট করলে আমি অবশ্যই রেসপন্স করব।
লেগেছে, ঢুকে গেছে। আরে এই ঢুকে যায়।
আর আমার যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি শুধরানোর চেষ্টা করব।
মশলা কষানোটার কাছেই সব কিছু, কি বলো?
আর অবশ্যই তোমরা যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, আমি তত নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারবো।
মটন কষা কি চিকেন কষাতে মশলা কষাটাই মেন। আমি জানি না এরা কেমন ভিডিও করেছে, আমাকে যে এডিট করতে ক রাত লাগবে তার ঠিক ঠিকানা নেই।
কেটে কেটে তো হয়ে যাবে।
পিসগুলো যথেষ্ট বড় বড় আছে।
এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবারে মাংস দিয়ে দেওয়া হচ্ছে। মাংসটা এবার অনেকক্ষণ ধরে বেশ নাড়াচাড়া হবে, কষানো হবে।
যা সবাই স্নান করে চলে
তারপরে একটু লাল লাল হয়ে এলেই, ভালো করে কষানো হওয়ার পরে একটু লাল লাল হয়ে এলেই আলু দিয়ে দেওয়া হবে।
স্নান করে যা, তাড়াতাড়ি সব স্নান করে চলে আয়। হ্যাঁ।
বড়দি কিন্তু মাংসটা অনেকক্ষণ ধরেই কষিয়েছিল, কারণ মাংস যত কষানো হয় ততই তার টেস্টটা বাড়ে। এই যে মাংস লাল লাল হয়ে যেতেই আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু অনেকে খাবে তার জন্য 15 জন মতন হিসেব হয়েছিল, তার জন্য সবাই তো জুস খুঁজবে, মাংসের জুস, তাই জন্য বড়দি বলল, মানে বড়দি একটু বেশি করে জল দিচ্ছে যাতে সবার ভাগে জুসটা পায়।
তবে একটা ফোটানো হবে, অনেক একটু জল কমলে তারপরে নামিয়ে নেওয়া হবে। এই যে আলটিমেট মাংস রেডি। এরপরে চালতা চাটনি বসছে। পাঁপড় ভাজাটা দেখাতে পারলাম না, কারণ আমার চিনি মামামকে আমি তখন স্নান করাতে চলে গেছিলাম। এই যে বাচ্চা পাটিরা পরপর খেতে বসে যাচ্ছে। আমাদের বড়দের তো যতটা আনন্দ ছিল, বড়রা মানে এই ধরো আমি, বিথি, রিয়া, তিথি, এই এতজনই বড় ছিলাম। আর আমার দিদির মেয়ে শীতল আর আমার দিদির ছেলে গোল্টু বাবা নীল। যাই হোক, ওরা তো মাসির বাড়িতে এসছে বলে ওরা পুরো চুপচাপই ছিল। এই যে আমার দিদির ছেলে মামামকে নিয়ে ঘুরছে, ও কিন্তু প্রচণ্ড দুরন্ত, শুধু মাসির বাড়িতে এসছে বলে শান্ত হয়ে আছে। এই মামাম এখন স্নান টান হয়ে গেছে, ও এখন পুরো রেডি হয়ে আছে। এই যে সবাই কলা পাতায় খেতে বসে গেছে, বাচ্চারা প্রথম খাচ্ছে। আমিও বাচ্চাদের সাথে বসে যেতাম, তবে আমি যদি বসে যেতাম ভিডিও কী করতো। যাই হোক, এই জন্য আমি বসিনি, না হলে আমারও প্রচুর ইচ্ছে ছিল এই বাচ্চাদের সাথেই বসা। তো সবাই মোটামুটি বসে গেছিলো যে যাদের যাদের নিয়ে ফিস্ট হচ্ছে, শুধু দুজনই বসেনি, সেটা হচ্ছে আমি আর দুষ্টু। এই দুজনই বাকি ছিলাম। এই যে দুষ্টু বসেনি, ওই যে এটা দাদার মেয়ে, দাদা বা কাকুর মেয়ে, আমি ঠিক জানি না, ওই সঙ্গে কাকুর মেয়ে খাওয়াচ্ছে, কারণ ও নিজের হাতে ছাড়া নিজের হাতে খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হয়। ও খুবই বাচ্চা, তো ওকে খাইয়ে দেওয়ার জন্য দুষ্টু বসেনি, দুষ্টু আর আমি বসিনি। তো আমার দুজন লাস্টে বসছিলাম, আর সবাই কিন্তু মোটামুটি বসে গেছে। এই যে দেখতে পাচ্ছ যাকে খাইয়ে দিচ্ছে ওর নাম সুইটি বিপি। এখানে সবাই মোটামুটি বসে গেছে।
এদিকে বসে বুলি, অনি, ওদিকে বসে সমু, সায়ন, সন্দীপ, সুইটি পিপি, বুলি এদিকটায় বসছে।
ওই কেউ মাংস ভাত খেয়ে পালিয়ে যাবে না, বসবে। ঠান্ডা আছে।
হ্যাঁ, ঠান্ডা আছে। এখানে দিয়ে দিলাম।
ঠান্ডা আছে, পাঁপড় আছে।
মনে করলে যা হোক। চাটনি।
হ্যাঁ, চাটনিও আছে।
এইদিকে আমার দিকে দেখছে, ওর নাম হচ্ছে অনি। প্রচণ্ড দুরন্ত জানো না, ও এত ছটফটে বাচ্চা, মানে কি বলবো। ও কিন্তু খুব মিশুকেও আছে। যেমন ছটফটে বাচ্চার মানেই তো জানো যে কতটা দুষ্টু হয়।
ও মামনি, এদেরকে ভাত দাও তো।
বড়দি রান্না করেছে, সবাইকে খেতেও দিয়েছে। বড়দি আর মামনি অনেক করেছে, মানে অন্য মানে আমাদের যদি না থাকতো দুজন তাহলে আমাদের হালাত খারাপ হয়ে যেত। এই যে এখানে তিথি, বিথি, মানি, গুলটু বাবা আর রিয়া বসছিল খেতে। আমাদের আইটেম ছিল ওই ভাত, বাঁধাকপির ঘন্ট, মাংস আর চালতার চাটনি আর পাঁপড়, আর লাস্টে একটা 10 টাকার করে কোল্ড ড্রিঙ্কস। টাকা বেশি হওয়ার পর্যন্ত 150 টাকা বেশি হয়ে গেছিলো। তো যেহেতু 15 জন ছিল, তো মাপে খাপে সবার জন্য 10 টাকা করে কেউ একজন বলেছিল, বিথি, তিথি আর রিয়ার মধ্যে কেউ একজন বলেছিল, বলে 10 টাকার করে ছোটো ছোটো বোতলে কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, তো সেগুলোই আনবো। তো সেগুলোই আনা হয়েছিল 10 টাকা করে। কিছুক্ষণ পরে দেখবেন বাচ্চারা খাবে। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই ভালো লাগলে যারা নতুন তারা সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না।
এ সমু, আসো আসো, সামনে আসো।
আরো সবাই আসুক।
এইটা দেখাও, বোতলটা হাতে যে ধরে আছো।
হ্যাঁ, এরকম সব ছবি।
এই ঋদ্ধি সোনু।
জামাই কুদু জামাই কুদু করে দাও।
আসছে তুলে তুলে মাথায় নিয়ে এক একটা কোল্ড ড্রিঙ্কস খাবে ওরা বসে বসে।
না গো।
প্রচুর আনন্দ হয়েছে জানো আজকের দিনটা, কারণ এইসব যে মানে ফিস্টের যে আনন্দ, এইসব দিন কিন্তু ফিরে আসবে না।
আমার বাগেটা এখানে সাইডে বসিয়ে দাও।
আর এই যে ছোটো থামস আপটা দেখছো, এটা কিন্তু আমার মেয়ের জন্য, কারণ ও প্রথম, ও 2025 সালে ওর প্রথম ফিস্ট, আর 2024-এ তো আমার পেটের ভেতর ছিল, ভাবলে অবাক লাগে।
ও 60 টাকা তোমাদের দেওয়া সার্থক হয়েছে তো?
তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকো আর সবাই ভালো থাকো।
50 টাকা। অনি, সায়ন, ঋদ্ধি, ওই আমার মেয়েটা কোথায়?